আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম নতুন একটা ভিডিওতে। আমার বাসায় আমি ছোটোখাটো একটা খামার করছি, মুরগির খামার, দেশি মুরগি। এই যে ডিম পারছে, তাও এটা আপনার রানিং 2 মাস হইব। আর এই যে উমে বইছে মুরগিতে, আবার খাবার দিচ্ছি, পানি দিচ্ছি। এই যে আরেকটা মুরগি এখানে উমে বইছে, আর ওখানে ডিম পারতেছে। আর এই যেখানে কিছু বাচ্চা আবার ফুটছে, এই যে তারা খেলা করে, দেখছেন কত সুন্দর খেলা করতেছে। এখানে একটা বাচ্চা ফুটছে, আর এই যে এখানে আরেকটা, এই যে এখানেও বাচ্চা করছে। এই যে এখানে চারিদিক দিয়ে রয়েছে, ভিতরে রয়েছে, মারকুলে রয়েছে। আর এখানে কিছু মুরগি আছে, খাবার দিচ্ছি এখানে থাকার জন্য। আর এই ছিল মুরগি সব আমার বাসার উপরে উঠে এই যেখানেই থাকে, যার যার মতন, যে যেমনি মন চায় যেখানে যায়, খোলামেলা এখানে ঘুরে। ঠিক আছে, আমাকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার ভিডিওটাকে সবাই দেখবেন, আমাকে সাপোর্ট করবেন।